খাগড়াছড়িতে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হলেও সদর পৌরসভা ও গুইমারা উপজেলায় এখনও ১৪৪ ধারা বহাল রয়েছে। বুধবার সকাল থেকে দোকানপাট খুলতে শুরু করেছে। সড়কে বেড়েছে যানবাহন ও মানুষের চলাচল। জুম ছাত্র জনতা সামাজিক যোগাযোগ মাধ্যমে ৫ অক্টোবর পর্যন্ত অবরোধ স্থগিতের ঘোষণা দেওয়ায় উত্তেজনা কিছুটা কমেছে। তবে আইন শৃঙ্খলা বাহিনী এখনও শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালাচ্ছে। গুইমারা রিজিয়নের commander brigadier general Abul Kalam Rana জানিয়েছেন, ইউপিডিএফ সংঘর্ষ চলাকালীন পাহাড়ি বাঙালি ও সেনাবাহিনীর উপর গুলি চালিয়েছে, যা ছিল পূর্ব পরিকল্পিত। এদিকে ধর্ষণ ইস্যুকে ঘিরে উত্তেজনার মূল কেন্দ্রবিন্দুতে থাকা মারমা কিশোরীর মেডিকেল রিপোর্টে ধর্ষণের আলামত পাওয়া যায়নি বলে দাবি করেছে যমুনা নিউজ। জেলা প্রশাসন সংঘর্ষের তদন্তে ৫ সদস্যের একটি কমিটিও গঠন করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।